আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানা সাজ্জাদ মোটরসে, একেবারে মেইন রোডের সাথে কলেজ গেট রাস্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো সকল দর্শকের ভালোবাসা, আমি ভালো আছি। তো আজকে আমাদের জন্য কি থাকছে দর্শকের জন্য?
আজকে দর্শকের জন্য একদম অফার, একদম গরমের অফার, ঈদ অফার, ঈদ আগ মুহূর্তে গাড়ি কিনবে, এটা দর্শকের উপর চিন্তা ভাবনা।
ঈদ অফার, ঈদ আগ মুহূর্তে, গরু কিনবে না গাড়ি কিনবে, এটা দর্শকের চিন্তা ভাবনা। আচ্ছা, তো শুরু করা যাক ভিডিও।
হ্যাঁ, আমরা ফার্স্টে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে X Blade, X Blade A B S, double disc A B S.
কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশে কিনা।
এটা কত হাজার রান করছে?
এটা সতেরো হাজার রান করছে। গাড়িগুলো এই যে বাসটা দেখেন, আমাদের গাড়ি মেন রোডের সাথে তো সব ভালো, যার কারণে ইয়া বোঝা যায় না।
দর্শক কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে গাড়ি কি করে।
গাড়ি একদম সুপার ডুপার ফ্রেশ করছে। এদিক দিয়ে আসেন, দেখেন গাড়ি ইঞ্জিনের যে টিকিটটা এখনো কিন্তু ফুললি ভাবে ওঠে না, একদম ইঞ্জিনের সিল টিল এখন সব আছে। ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এবং দেখেন চেসিসের যে সিলটা এখনো আছে, স্ক্যানারটা এখনো
হ্যাঁ, এটা ওয়াজ কোম্পানির। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কোনো ঝালাই, ওয়ার্লিং, ভাঙাচোরা গাড়ি কিন্তু একেবারেই নয়, যেহেতু সামনে ঈদ উল আজহা,
নাই। এই আচ্ছা, এটা কিন্তু আমাদের ঢাকার নাম্বার করা গাড়ি,
ঢাকার digital number plate, smart card সহ
digital number plate ওঠানো হয় না, উঠে উঠাই দিবে নামটা সর সময়।
করানো আছে, রেডি আছে।
হ্যাঁ, নামটা সর করে নিতে পারবেন।
এই ভাই, এই গাড়িটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর আরো কম, এক লাখ সত্তর হাজার টাকা হলে নিয়ে যেতে পারবেন।
অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ সত্তর,
দর্শক, আবার কিন্তু ভাই পাঁচ হাজার টাকা কমিয়ে সত্তর হাজার টাকা এই গাড়ি নিতে পারছেন আপনারা।
এক লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে যেতে পারবেন। হুম,
তো আর দেরি নয়, টাকা নেন, দৌড়ে চলে আসেন সাজ্জাদ মোটরসে। নেক্সট।
তারপর হচ্ছে আপনার ভাইরাল ফোরভি, মানে খাড়া টানের মেশিন।
আচ্ছা, খারাপ মেশিন এটা না?
হ্যাঁ, ব্ল্যাক কালার খাড়া টানের মেশিনটা নাম্বার করা আছে। এটাও কিন্তু এবিএস বাইক, এবিএস আপনি দেখেন এবিএস।
এবিএস এক্স কানেক্ট। দর্শক, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা বাইক আইসা দেখার কোনো এত সময় পাবেন না, ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকটি দেখে নিতে পারছেন, বাইকের সাথে কথা বলে নিতে পারবেন।
জি,
ভাইয়া, এটা বিষয় কাগজপত্র বিষয় একটু বিস্তারিত বলেন।
এটা নাম্বার করা আছে, এটা ছাব্বিশ সাল পর্যন্ত টেস্ট টোকেন আপডেট আছে। গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা আমাদের থেকে নিতে পারবেন এক লাখ পঞ্চান্ন, এবিএস এর বাইক, নাম্বার করে এক লাখ এক এক লাখ পঞ্চাশ হলে নিতে পারবেন।
নাম্বার করা গাড়ি, কি বলেন ভাই?
সাজ্জাদ মোটরস
এক্স কানেক্ট গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা, পাঁচ পাঁচ হাজার টাকা ঈদের উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা T V S X connect F I A B S, শুধু এবিএস না, only ABS.
না, এফআই না, শুধু এবিএস, কার্বোরেটর carburettor A B S, carburettor A B S,
দাম রাখা হচ্ছে এক লক্ষ অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
নেক্সট দেখা যাচ্ছে একটা পালসার,
পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে বিশের মডেল, এটা কিন্তু শোরুম ফাইল অন টেস্ট আছে। আপনারা যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, নিজ নিজ নামে নাম্বার করতে পারবেন, পাসপোর্ট করতে পারবেন।
এটা কত সালের মডেল, কয় হাজার রান করছে ভাই গাড়িটা?
এটা হচ্ছে বিশ হাজার, সরি বিশের মডেল, রান করছে আঠারো হাজার বা উনিশ হাজার। এতগুলো গাড়ির ভিতরে ভাই কোনটা কত কিলো চলছে এটা আমাদের মন খেয়াল থাকে না।
একটু তো মুখস্থ রাখা যায় না, তো যেহেতু গাড়ির আউটলুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
সো এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের বাইক।
ডাবল ডিস্কের, প্রিয় দর্শক, এটা কিন্তু ডাবল ডিস্কের পালসার,
আপনার ডাবল ডিস্কের পালসার, এই বাইকটা আমাদের থেকে নিতে পারবেন এক লাখ তিরিশ, এক এক লাখ তিরিশ না, সাজ্জাদ মোটরসে আজ ঈদের অফার এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন নিয়ে এসে অন টেস্ট।
অনলি এক লক্ষ তিরিশ। আর কি কমেন ভাই? এক লক্ষ আড়াইশ। আর যারা আমার ভিডিও দেখে আসবে আছে তাদের জন্য কি থাকতেছে?
তাদের জন্য এক লক্ষ সাতাশ হাজার টাকা এক লক্ষ সাতাশ।
এক লক্ষ সাতাশ হাজার। যারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং কি চ্যানেলটাকে ফলো দিয়ে যাবেন তাদের জন্য এখানে রাখা হবে কত? এক লক্ষ এক লক্ষ সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের পালসার।
সাতাশ হাজার টাকা।
আমরা চলে যাচ্ছি এদিকে একটা দেখা যাচ্ছে রোড কাঁপানো গাড়ি, ক্রাশ।
রাইডার কাঁপানো। কাশ। এই গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে আপনার। এর এটা একদম একটা আজকে ধামাকা অফার দেওয়া হইব। এটা আপনার কিন্তু নাম্বার করা আছে, টেস্ট টোকেন আপডেট করা আছে, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ বাইশ হাজার টাকা।
অনলি এক লক্ষ কি বলেন ভাই, টিভিএস রাইডার নাম্বার করা গাড়ি এক লক্ষ বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। নাম্বার করা গাড়ি এক লক্ষ বাইশ হাজার ধামাকার অফার এক লক্ষ
যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখে তাদের জন্য কত রাখবেন আপনি?
আপনি বলেন, আপনি আপনি বলেন, এটা আপনার উপরে রেট দিয়ে দিলাম।
আপনি কত বলছেন?
এক লাখ বাইশ বলছে, আপনি
ভাই বাইশ বাদ এই গাড়ির রেট দেখো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা এই রাইডার ব্যাগটি পেয়ে যাবেন আমাদের থেকে।
দর্শক, টিভিএস রাইডার মাত্র দশ হাজার কিলো চলা,
এগারো হাজার কিলো চলা। দেন টায়ার কন্ডিশনটা দেখেন, একদম সুপার ডুপার কন্ডিশন আছে এখনো কিন্তু টায়ার এখনো কিন্তু এগারো হাজার।
রান করছে ভাই কত? এগারো হাজার।
আপনি এখন মার্কগুলো আছে।
টায়ারের বিট গুলো এখনো গাড়ি রান করছে অনলি এগারো হাজার প্লাস। গাড়ির দাম রাখা হয়েছে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
যারা ঈদের আগে ভালো মানের টিভিএস রাইডার খুঁজতেছেন তারা এই ব্যাগটি দেখতে পাচ্ছেন, নাম্বার করা গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ।
তারপর তারপর হচ্ছে আপনার লিভো।
চলে আসুন আজই। লেবু, দর্শক দেখা যাচ্ছে একটা লিভো গাড়ি।
লিভো। এটা কিন্তু আপনার অয়েল সিবিএস ভাই, দেন এটা কিন্তু অয়েল সিবিএস এর ব্রেক।
আচ্ছা, অয়েল সিবিএস ব্রেক।
হ্যাঁ, অয়েল সিবিএস ব্রেক। এটা কিন্তু বাইশের মডেল।
কত সালের মডেল? বাইশের।
বাইশের মডেল অন টেস্ট।
রান করছে গাড়িটা?
এটা রান করছে আপনার জানেন একটা দেখেন, এটা রান করছে
মিটারটা অন করে রাখলে সবচেয়ে বেটার হয়।
আহ, এটা চোদ্দ হাজার চলছে, চোদ্দ হাজার আটশো সাত কিলো।
প্রিয় দর্শক, এই গাড়িটি কিন্তু অনলি চোদ্দ হাজার প্লাস চলছে। এটার দাম কত দিচ্ছে?
এটা দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অনলি এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার লিভো অয়েল সিবিএস এর বাইক।
অয়েল সিবিএস এর ব্রেক মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হুন্ডা লিভো।
পাঁচ হাজার টাকা।
চলে আসুন ভাই, আর দেরি করবেন না।
তারপর হচ্ছে এটা কিন্তু মেট্রো প্লাস এলইডি।
একটা টিভিএস মেট্রো প্লাস।
এটা কিন্তু এলইডিটা, এই যে আপনার এলইডি আপডেট ভার্সনটা যেটা,
এলইডি? মাথাটা দেখলে অবশ্যই দর্শক
টিভিএস মেট্রো প্লাস আপডেট এবং হচ্ছে আপনার সিবিএস ব্রেকের গাড়ি।
আচ্ছা, এটা কত হাজার চলছে, কত সালে?
এটা কিন্তু সিবিএস ব্রেকের গাড়ি। এটা চলছে হচ্ছে আপনার, এটা তো চার্জ, এটা সম্ভবত চলছে ষোলো হাজার না সতেরো হাজার চলছে।
সতেরো হাজার প্লাস।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। আপনি ইঞ্জিনটা দেখান। এই গাড়িটা নিতে পারবে সাজ্জাদ মোটরস থেকে মাত্র এক লক্ষ এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা মাত্র আটানব্বই হাজার টাকা সাজ্জাদ মোটরস থেকে নিতে পারবেন।
ভাই মাত্র কত বললেন?
আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা টিভিএস metro plus update new model যারা খুঁজতেছেন অনলি আটানব্বই হাজার টাকা নিতে পারছেন।
মেট্রো প্লাস আপডেটটা, তারপর হচ্ছে জিক্সার মনোটন। এটা
আরে ভাই দর্শক কিন্তু অপেক্ষা করতেছে এই দুইটা গাড়ি, নীলটা নেবেন নাকি
পুরান কালোটা, মানে ব্লু চালাবেন না কালো চালাবেন, এটা আপনার উপরে নির্ভরশীল।
দুইটা গাড়ি আছে।
এবং এটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ভাই, এটা একেবারে নতুন ভাই।
ভাই এটা প্যাকেট, আপনি যদি বাসাতে যেয়ে বলেন যে আমি মাত্র গাড়িটা কিনে আনছি, তাহলে মানতেই হবে, বাধ্যতামূলক।
প্রিয় দর্শক, এখানে একটা প্যাকেট কন্ডিশন একেবারে শোরুম, শোরুমে যেহেতু আছে গাড়িটা অবশ্যই শোরুম কন্ডিশন থাকবে কিন্তু বিশেষ করে এটা ম- আমার মনে হয় গাড়িটা অল্প, একেবারে অল্প চলা গাড়ি।
একদম।
হ্যাঁ ভাই, এই গাড়িটা কত?
হাজার চলছে এবং কত সালের মডেল?
এটা এটা চলছে পাঁচ হাজার ছয়শো কিলোমিটার চলছে। এটা আপনার চব্বিশের আট মাসে কিনা, চব্বিশের মডেল, বুঝছেন?
আচ্ছা, এটা
আর এই গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার।
কি বলতেছেন ভাই?
এক লক্ষ আশি না, এক লক্ষ আটাত্তর হাজার টাকা হলে এক লাখ পঁচাত্তর হাজার টাকা পাবেন।
ভাই আর একটু কমাই দেন ভাই, ভাই ঈদ যেহেতু সামনে চলে আসছে একটু কমাই দেন ভাই।
এই ঈদ অফার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তারপর হচ্ছে
যারা জিক্সার মনোটন খুঁজতেছেন
একদম নতুন কন্ডিশন, যারা ভাবতেছেন আমি একটা নতুন গাড়ি নিবো একটু কিছু টাকা কমের ভিতরে, তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করবো এই মনোটন বাইকটা। এই মনোটন বাইকটা আপনারা দেখতে পারেন। আপনারা আসেন, একটা এক কাপ চার দাওয়াত রইলো, হ্যাঁ এক কাপ চার দাওয়াত রইলো আমাদের সাথে মোটরসাইকেল শোরুমে আসেন, আইসে দেখেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভাই ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন, ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন। এদিকে একটা দেখা যাচ্ছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, ভাই রাস্তার সাথে তো তাই একটু ভালো করে আছে।
এই জিক্সার মনোটন কালো, এটা কিন্তু যে দেখেন বালু আমাদের এনে তো যার কারণে বালু, এই গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল ডিস্কের বাইক, নাম্বার করা, এটা কিন্তু ডাবল ডিস্কের।
এটা কত সালের মডেল?
এটা হচ্ছে বিশ সরি উনিশের মডেল, উনিশের মডেল, রেজিস্ট্রেশন করা আছে।
উনিশের মডেল।
এই গাড়িটা আমাদের থেকে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লাখ পঁয়তাল্লিশ না, ঈদের অফার এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ ভাই আর আর না ভাই, এক লাখ চল্লিশ, এক লাখ উনচল্লিশ, আর এক লাখ উনচল্লিশ,
ভাই একটু কমাই দেন, একেবারে ধামাকা ধামাকা। হ্যাঁ এক লাখ চল্লিশ, আরেকটা থাপড় দেন ভাই। হ্যাঁ এক লাখ চল্লিশ ভাই, আরেকটা আরেকটা ভাই, অল্প উনচল্লিশ। দর্শক যারা জিক্সার মনোটন নাম্বার করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ গাড়ি হচ্ছে জিক্সার মনোটন অনলি এই রায়হান পেজ থেকে যারা দেখতেছেন অনলি তাদের জন্য এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা পেয়েছেন জিক্সার মনোটন ডাবল ডিস্কের গাড়ি দুই হাজার উনিশের মডেল।
উনচল্লিশ হাজার। তারপর হচ্ছে আপনার এনে আমাদের কাছে কিন্তু যারা ইলেকট্রিক ব্যাটারি চালিত স্কুটি নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ব্যাটারি চালিত নতুন ইলেকট্রিক বাইক আছে।
হ্যাঁ ইলেকট্রিক বাইক না দর্শক, যারা স্কুটি খুঁজতেছেন কম প্রাইসের মাধ্যমে একদম নতুন শোরুম গাড়ি, এগুলো আছে।
হ্যাঁ, এগুলো ইলেকট্রিক, ইলেকট্রিক এটা কিন্তু নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি এগুলো।
এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো আপনার বিভিন্ন বিভিন্ন রেটের আছে আমাদের কাছে, আপনি আসেন।
ভাই এটা প্রাইস কত আনুমানিক?
এটার রেট হচ্ছে সাতানব্বই হাজার টাকা।
অনলি সাতানব্বই হাজার টাকা স্পোর্ট।
সাতানব্বই, আপনি দশ টাকার চার্জে কিন্তু পঞ্চাশ ষাট কিলো চলতে পারবেন, দশ টাকার চার্জে।
কি বলেন ভাই, পঞ্চাশ কিলো দশ টাকার চার্জে।
জি জি।
আর এদিকে দেখা যাচ্ছে একটা Honda Hero Hero Splendor, ও ব্ল্যাক কালার গাড়ি, রাস্তায় কিন্তু ব্ল্যাক কালার গাড়ি একেবারে নাই বললেই চলে, রেড কালারটা ব্লু কালারটা দেখা যায়।
Hero Splendor, এটা কিন্তু এটা
তো যারা হিরো স্প্লেন্ডার ব্ল্যাক কালার গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন কুড়ের পার কলেজ গেট Sajjad motor,
এটা কিন্তু engine hundred percent untouch, এমনকি বিশের মডেল, বিশের model, engine hundred percent untouch, showroom ফাইলের গাড়ি।
বিশের মডেল,
এই গাড়িটা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর না, আজকের ধামাকা রেট তিয়াত্তর হাজার টাকা, অনলি তিয়াত্তর হাজার টাকা।
অনলি তিয়াত্তর হাজার টাকা।